Audio Jungle. Audio Jungle.
স্থানীয় গ্রামের মানুষ দূষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। শুক্রবার সকাল থেকে ধানসানা গ্রামের নারী পুরুষরা শ্যাম এম পাওয়ার লিমিটেড কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন। লোকজনের অভিযোগ, কারখানা থেকে নির্গত দূষণের কারণে এলাকার মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। এ প্রসঙ্গে গ্রামের মহিলারা বলেন, কারখানার দূষণের কারণে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এ বিষয়ে প্রশাসনের কাছে একাধিকবার আবেদন করা হলেও কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেনি, যার কারণে আজ গ্রামের মানুষ বিক্ষোভ করতে বাধ্য হলেন। তারা বলেন, এখনো পর্যন্ত তারা কোনো কারখানার কর্মকর্তার সাথে কথা বলেননি। যতক্ষণ না কারখানার কর্মকর্তারা কথা বলছেন এবং গ্রামের মানুষের মনোভাব সম্পর্কে অবগত না হন, ততক্ষণ পর্যন্ত তারা কিছু বলতে পারবেন না। তারা কেবল বলেছেন যে কারখানার দূষণ বন্ধ করতে হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিশ্বনাথ মুখার্জি বলেন, কারখানার দূষণের কারণে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। গ্রামবাসীরা এর আগে অনেকবার কারখানার কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আজ গ্রামবাসীরা প্রতিবাদ করেছেন। তিনি বলেন, গ্রামের মহিলারা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে মালিকপক্ষের সাথে কথা বলেছেন। আগামীকাল বিকেলে কারখানার কর্মকর্তা এবং মালিকপক্ষ গ্রামবাসীদের সাথে বসে কথা বলবেন। তিনি বলেন, গ্রামবাসীদের একমাত্র দাবি হলো, হয় দূষণ বন্ধ করতে হবে, নয়তো তাদের পুনর্বাসন করতে হবে, এবং যদি পুনর্বাসন দেওয়া হয় তাহলে আগামী সপ্তাহ থেকে এর প্রক্রিয়া কাজ শুরু করতে হবে।
মালিক পক্ষের সঙ্গে বসে একটা সমাধানের জায়গায় আসবে। ওই জন্য মহিলারা এখন ভিডিও কনফারেন্সে মালিক পক্ষের সঙ্গে কথা বলছে এবং কাল বলা হয়েছে সেকেন্ড হাফে আমাদের সঙ্গে বসে একটা জায়গায় আসবে, হয় পলিউশন বন্ধ করবে, নাহলে আমাদেরকে রিহ্যাবিলিটেশন দেবে। রিহ্যাবিলিটেশন যদি করা হয় তাহলে ওদের প্রসেসিং মোটামুটি নেক্সট উইক থেকে চালু করতে হবে, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার আমার নাম বিশ্বনাথ মুখার্জি, ডাকনাম অপু, ধাসনা গ্রামের বাসিন্দা।
এ এখানে
আমাদের আমাদের শুধু ধাসনা গ্রামই আছে, যে গ্রামটা সবচেয়ে বেশি ভুক্তভোগী।
আচ্ছা, দাস না।
আমরা শ্বাস নিতে পারছি না, কিছু না। কিন্তু ম্যানেজমেন্টের মালিককে অনেককে জানানো হয়েছে, কিন্তু জানে না। দু হাজার কোথা দিয়ে যাচ্ছে, কার ডেট দিয়ে যাচ্ছে, কিছু ডেট রাখছে না, কিচ্ছু না। তো আমরা চাইছি যে আমাদের গ্রাম যেমন সুরক্ষিত হয়, খালি বন্ধটা হয়, এইটুকু। হ্যাঁ, কোথা দিয়ে যাচ্ছে, ডেট দিয়ে যাচ্ছে, আনাই হচ্ছে, আর কিছু করছে না।
এক- এখন কি বার্তা হয়েছে?
এখন এখন কাল দুটোর সময় মালিক পক্ষ আসবে, তারপরে এবারে উনি সিদ্ধান্ত নেবেন, তারপরে আমাদেরও আছে সিদ্ধান্ত, যেমন বলবে সেরকম তার সিদ্ধান্ত নেবো আমরা।
কোন গ্রামে লোক বিক্ষোভ করছে?
হ্যাঁ, ধাসনা গ্রাম, ধাসনা গ্রাম।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম শিউলি পাঠক। শিউলি পাঠক।
শিবলি পাট।